আমি এখন বৃষ্টিতে ভিজছি, ভীষণ মজা করছি বৃষ্টিতে ভিজে ভিজে, তো খুব এনজয় করছি। Welcome back to my channel Inside Heart Kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে। তো সবাইকে good morning, good afternoon, good evening and good night. কি করছো সবাই, কেমন আছো? যে যখন দেখবে আমার ব্লগটা তখন সে সেইভাবে নিয়ে নেবে। আর অনেকদিন পর এইভাবে বললাম, তাই না? তো এইভাবে বলতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরও শুনতে ভালো লাগে। আর তোমরা প্রচুর রিকোয়েস্ট করো এরকম ব্লগ দেওয়ার জন্য, তাই ভাবলাম চলো আজকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা সেরকমই রয়েছে, মানে সেই লেভেলের ওয়েদার আজকে। তো খুব তো আমি তো খুব এনজয় করছি। তোমরা বাড়িতে বসে কে কি করছো অবশ্যই আমাকে জানিও। অনেক কটা রিলস শ্যুট করেছি, প্লিজ তোমরা রিলসগুলো দেখো আর আমাকে বলো মেসেজ করে ইনস্টাতে কেমন লেগেছে তোমাদের। ভালো লাগলে মেম্বারশিপ নাও। আর হ্যাঁ, যেটা বলবো তোমাদেরকে যে এই ড্রেসটা পরে আমি কিন্তু দুর্দান্ত ধামাকাদার একটা মেম্বারশিপের এই জাস্ট ব্লগ করলাম। তো তোমরা দেখতে হলে কি করতে হবে, মেম্বারশিপ নিতে হবে এই চ্যানেল থেকে, মানে Inside Heart kolkata থেকে কিন্তু মেম্বারশিপ অন রয়েছে। দেরি না করে মেম্বারশিপটা নিয়ে নাও আর ধামাকাদার ওই ব্লগটা এনজয় করো। আর অবশ্যই আমাকে জানাও কেমন হয়েছে। আর আমার অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক, অরিজিনাল টেলিগ্রামের লিঙ্ক, অরিজিনাল ইনস্টার লিঙ্ক, সব লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেল Inside Heart kolkata তে দেওয়া আছে। দেরি না করে টেলিগ্রাম জয়েন করো। টেলিগ্রামের ব্লগ আমি এখনও করিনি, করবো, এক্ষুনি করবো। এই ব্লগটা এন্ড করেই টেলিগ্রামের ব্লগ করবো একটা। সো টেলিগ্রাম জয়েন করো, ইনস্টার ফেসবুক পেজ ফলো করো। এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, কদম ফুল গাছ। তোমরা কে কে জানো কি জানো না আমি জানি না, আমি শুনেছি এই গাছের ফুলের গন্ধে না স্নেক চলে আসে, আমি জানি, মানে শুনেছি, শোনা কথা। এই জায়গাটা প্রচন্ড স্লিপারি, I think তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। দেখো প্রচন্ড স্লিপারি, পা টিপে টিপে রীতিমতো আমাকে যেতে হচ্ছে। তো এই দেখো এখানে কি সুন্দর হিবিস্কাস মানে জবা ফুল ফুটে আছে, হোয়াইট জবা। আর এখানে কুড়ি, আর এখানে তো খুব সুন্দর আমার পছন্দের, বাবার পছন্দের একটা ফুল ফুটে আছে, নীলকণ্ঠ মানে অপরাজিতা। আর ওখানে নয়নতারা রয়েছে, অ্যালোভেরা রয়েছে, খুব সুন্দর। আর এটা কি ফুল গাছ আমি জানি না, তো তোমরা জেনে থাকলে আমাকে বলো, ঠিক আছে? আর এখানে অনেক কটা তুলসী গাছ রয়েছে চারা। তো এই হচ্ছে আমাদের ছাদের ফুলের বাগান। সেমন খুবই মানে খুব একটা ফুল নেই, এই কটাই ফুল রয়েছে আর অ্যালোভেরা ভর্তি রয়েছে। অ্যাকচুয়ালি মেনটেন করার কেউ নেই, যে যেমন রাখে এসে সেরকম ভাবে দেখে। চলে আসলাম এদিকটায়, কারণ ওদিকে বললামই তো। তো ফ্রেন্ডস আবারও বলছি, এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে মেম্বারশিপ অন রয়েছে। তোমরা যারা মেম্বারশিপ নাওনি মেম্বারশিপটা নিয়ে নাও। আমি খুব সুন্দর সুন্দর বৃষ্টিতে ভিজে ভিজে মেম্বারশিপের জন্য ব্লগ শ্যুট করেছি, দেখতে হলে মেম্বারশিপটা নিয়ে নাও। এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে মেম্বারশিপ অন রয়েছে, বিভিন্ন পার্কের মেম্বারশিপ অন রয়েছে। তোমাদের যার যেটা সুবিধা সে সেটা নিতে পারো। চলো আজকের মতো টাটা।